নমস্কার, মৌমিতাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। ঢাকে কাঠি পড়ে গেছে আর পুজোর মরশুম চলে এসছে। সামনেই রাধাষ্টমী, তারপর ক্রমে বিশ্বকর্মা পুজো এবং বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। এইসব পুজোর দিনগুলোর কথা মাথায় রেখে আমি আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একদম নিরামিষ এবং অত্যন্ত লোভনীয় একটি রেসিপি, সেটি হলো ছোলার ডালের ডালপুরি। ছোলার ডালের ডালপুরি কেমনভাবে বানালে একটি পুরীর থেকেও পুর বেরিয়ে আসবে না এবং প্রত্যেকটি ডালপুরিই হবে একদম পারফেক্ট, তারই রেসিপি এবং টিপস এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ছোলার ডালের ডালপুরি বানানোর জন্য আমি 2 কাপ ময়দা এবং 1 কাপ আটা নিয়েছি। ময়দা এবং আটার রেশিওটা ঠিক এরকম পজিশনে থাকলে তবেই ছোলার ডালের ডালপুরিটা বেশি ভালো হয়। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ চিনি এবং সামান্য একটু খাবার সোডা। আর দিয়ে দিচ্ছি ময়ানের জন্য একটু তেল। আমি এখানে রিফাইন অয়েল ইউজ করেছি, তবে আপনারা ঘিয়েরও ব্যবহার করতে পারেন ময়ানের জন্য। এবার সবকটি উপকরণ ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি এবং অল্প অল্প করে জল আমি এর সাথে অ্যাড করে একটা সুন্দর ডো বানিয়ে নেব। তবে ডোটা খুব একটা নরমও হবে না এবং খুব একটা শক্তও হবে না। ময়দার এই ডোটা আমি একটু ঢেকে রাখবো। এবার দেখুন আমি একটু ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটা আমি সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ছোলার ডালটা আমি একটা মিক্সিং জারে নিয়ে নেব এবং এর একটা পেস্ট বানিয়ে নেব। অনেকেই ডালপুরি করার সময় ছোলার ডাল সেদ্ধ করেন না, তবে আমার মনে হয় এইভাবে সেদ্ধ করে নিলে বেশি ভালো হবে। দেখুন আমার মিক্সি করে নেওয়া হয়ে গেছে, একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি 2 চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম। রিফাইন অয়েলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে 1/4 চামচ হিং ফোড়ন দিয়ে দিলাম। হিং ফোড়ন দিলে নিরামিষ তরকারিতে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। এবার আমি এর মধ্যে 1 চামচ আদা এবং লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আদা এবং লঙ্কার পেস্টটা ভালো করে কষিয়ে নিতে হবে এবং সামান্য একটু হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। হলুদটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে হলুদ দিলে মশলাগুলো ছেটার সম্ভাবনা থাকে না। এবার আমি বেটে নেওয়া ডালটা এর সাথে অ্যাড করলাম। ডালটা এর সাথে অ্যাড করে আমি দেখুন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি এবং আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এর সাথে ভাজা মশলারও ব্যবহার করতে পারেন, তবে আমি ভাজা মশলা দিইনি।
সেক্ষেত্রে জিরে, ধনে এবং শুকনো লঙ্কা একটা শুকনো কড়াইতে একটু নেড়ে নিয়ে ভাজা মশলা এর সাথে অ্যাড করতে পারেন। তবে আমার শুধু ডালের এই ফ্লেভারটাই পছন্দ, তাই আমি কোনো রকম ভাজা মশলা এর সাথে অ্যাড করিনি। দেখুন, ডালপুরিটার পুরটা খুব একটা শুকনোও হবে না, আবার খুব নরমও থাকবে না, তাহলে কিন্তু পুরিগুলো ফুলবে না। দেখুন, কড়াই থেকে ছেড়ে এসছে, এই অবস্থায় আমি ডালপুরিটা নামিয়ে নিলাম। ময়দাটা এবার আমি ছোট ছোট গোল লেচি কেটে নেব। ময়দাটাও খুব একটা নরম হবে না এবং খুব শক্তও হবে না। খুব একটা নরম থাকলে যেহেতু ডালের মধ্যে একটু জলের ভাব থাকবে, তাই পরবর্তীকালে যখন পুর ভরবেন তারপর অনেকটা বেশি নরম হয়ে যাবে। দেখুন, আমি এরকম লেচি থেকে গোল করে নিয়েছি, তারপর একটা বাটি শেপে গড়ে নিলাম হাতের আঙ্গুলের সাহায্যে। এবার একটু পুর আমি এর মধ্যে দিয়ে চারিদিকটা এইভাবে মুড়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন, আমি আরও আর একটা পুর আপনাদের দেখাচ্ছি। এরকম গোল লেচি থেকে একটা ছোট বাটির মতো তৈরি করে নেবেন, তারপর চারিদিকটা এইভাবে হাতের সাহায্যে মুড়ে দেবেন, তাহলে পুর বেরিয়ে আসার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এবং পরে আরেকবার হাতের সাহায্যে চেপে একটু গোল করে দেবেন। এবার এটা আমি বেলে নেব এবং রিফাইন অয়েল আমি গরম করতে দিয়েছি। এবার প্রত্যেকটি পুরি আমি ভেজে নেব। প্রথমে হাই ফ্লেমে দিয়ে ভাজতে হবে, তারপর লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি এইভাবে ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে দিয়ে ভাজবেন না, তাহলে পুরিগুলো কাঁচা থেকে যাবে। এবং বেলার সময় অবশ্যই একটু আলতো হাতে বেলতে হবে, তাহলে ডালপুরির থেকে ডালগুলো বেরিয়ে আসবে না। দেখুন, আমি আরও আর একটা ভেজে দেখাচ্ছি। আমার কিন্তু একটা ডালপুরির থেকেও ডাল এক ফোঁটাও বেরোয়নি এবং প্রত্যেকটি ডালপুরিও আপনাদের ঠিক সমানভাবে ভালো হবে এবং ফুলে উঠবে এবং খেতেও কিন্তু অপূর্ব হয় এই ডালপুরিগুলো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ডালপুরির রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। এবং ঠিক এইভাবে অষ্টমীর দিন বা যে কোনো পুজোর নিরামিষের দিনে আপনারা ডালপুরি বানিয়ে নিন এবং দেখবেন বাড়ির প্রত্যেকটি সদস্য খুব খুশি হয়ে গেছে। আমি ছোলার ডাল এবং আলু পনিরের তরকারির সাথে ডালপুরিটা সার্ভ করেছি। আমার চ্যানেলে এই দুটি রান্নাই আগে শেয়ার করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি জানাতে ভুলবেন না এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।